Oh my God.
বাইশ বছর আগে আমেরিকায় চারটি যাত্রীবাহী জেট প্লেন ছিনতাই করে সেগুলো দিয়ে আঘাত হানা হয় নিউ ইয়র্কের টুইন টাওয়ারে, যে ঘটনায় মারা যায় কয়েক হাজার মানুষ। এই হামলাটি ছিল এই শতাব্দীর সবথেকে বড় ভয়াবহ সন্ত্রাসী হামলাগুলোর মধ্যে একটি। শুধু আমেরিকানরাই না, ঘটনার ভয়াবহতায় চমকে গিয়েছিল গোটা বিশ্ব। হামলাটি করেছিল ওসামা বিন লাদেনের উগ্রবাদী সন্ত্রাসী দল আল কায়দা। তবে অনেকে দাবি করেছেন এর পেছনে আছে অন্য এক রহস্য। কি সেই রহস্য? আজকের ভিডিওতে সেটি জানার চেষ্টা করব। তো চলুন শুরু করা যাক। দুই হাজার এক সালের এগারোই সেপ্টেম্বর সকাল। সেদিনের আবহাওয়া ছিল চমৎকার। মানুষজন ধীরে ধীরে যার যার কাজে যাচ্ছিলেন। সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিটে আমেরিকান এয়ারলাইন্সের বোয়িং সেভেন সিক্স সেভেন বিমানটি প্রায় বিশ হাজার গ্যালন জেট ফুয়েল নিয়ে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের নর্থ টাওয়ারে অ্যাটাক করে। এটি ছিল একশো দশ তলা ভবন, যার আশি নম্বর তলায় বিমান আঘাত করে। মুহূর্তের মধ্যে মারা যায় কয়েকশো মানুষ। এর পনেরো মিনিট পরে দ্বিতীয় বিমানটি হামলা চালায়। United Airlines flight one seven ফাইভের বোয়িং সেভেন সিক্স সেভেন বিমানটি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের দক্ষিণ দিকের টাওয়ারের ষাট নম্বর তলায় অ্যাটাক করে। সকাল সাড়ে দশটার দিকে টুইন টাওয়ারের উত্তর দিকের ভবনটি ভেঙে পড়ে। তৃতীয় হামলাটি হয় আমেরিকার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের হেডকোয়ার্টার পেন্টাগনে। সকাল নয়টা পঁয়তাল্লিশ মিনিটে পেন্টাগনের পশ্চিম দিকে অ্যাটাক করে আমেরিকান এয়ারলাইন্স ফ্লাইট সেভেন সেভেনের বোয়িং সেভেন ফাইভ সেভেন বিমানটি। পেন্টাগনে হামলায় একশো পঁচিশ জন সামরিক কর্মকর্তা ও সিভিল লোকজন মারা যায়। কিডন্যাপ করা বিমানটির ভেতরে থাকা চৌষট্টি জনকেও মেরে ফেলা হয়। এরপর সকাল দশটা দশ মিনিটে চতুর্থ বিমান হামলাটি হয়। নিউ জার্সি থেকে ক্যালিফোর্নিয়ার উদ্দেশ্যে যাত্রা করার চল্লিশ মিনিট পর ইউনাইটেড ফ্লাইট তিরানব্বই নামের বিমানটি ছিনতাই করা হয়। বিমানে থাকা অবস্থাতেই যাত্রীরা new york ও ওয়াশিংটনে হামলার বিষয়ে জেনে যান। পরে পশ্চিম পেনসিলভেনিয়ায় শ্যাঙ্কসভিলের কাছে একটি ফাঁকা মাঠে বিমানটি বিধ্বস্ত হলে বিমানে থাকা চুয়াল্লিশ জনের সবাই মারা যান। নাইন ইলেভেনের এই ভয়াবহ হামলার পেছনে দায়ী করা হয়েছিল আল কায়দাকে। কিন্তু সবথেকে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে, এই হামলায় অভিযুক্ত অনেকেই আমেরিকান মিলিটারি বেইজে ট্রেনিং নিয়েছিলেন। ধারণা করা হয় হামলাকারীদের আর্থিক সহায়তা দিয়েছিল ওসামা বিন লাদেনের আল কায়দা। এরপরেই লাদেনকে মারতে উঠে পড়ে লাগে আমেরিকা। সাধারণত কোথাও অ্যাটাক করলে সেটি সরাসরি স্বীকার করে আল কায়দা। জঙ্গি সংগঠন হলেও এই দিক দিয়ে তারা অনেস্ট, যাতে মাতাল তালে ঠিক। তবে নাইন ইলেভেনের পরে প্রথম প্রকাশিত স্টেটমেন্টে ওসামা বিন লাদেন জানিয়েছিলেন এই হামলার পেছনে তিনি ছিলেন না। আমি বিশ্বকে আশ্বস্ত করতে চাই যে আমি এই হামলার পরিকল্পনা করিনি।
এখন আমি আফগানিস্তানের ইসলামিক আমিরাতে আছি এবং এখানকার নেতাদের নিয়ম মেনে চলছি। সেই স্টেটমেন্টে সে আরও বলে, এখানকার নেতা মোল্লা ওমর আমাকে এই ধরনের অভিযান পরিচালনা করতে দেন না। আমেরিকা এরপর তালেবান নেতা মোল্লা ওমরের কাছে লাদেনকে তাদের হাতে তুলে দেওয়ার দাবি জানান, কিন্তু মোল্লা ওমর সেটি রিজেক্ট করে দেন। তিনি আমেরিকার কাছে লাদেনই এই হামলা চালিয়েছে তার সাফ প্রমাণ চান এবং তালেবান লাদেনকে একটি নিরপেক্ষ থার্ড পার্টির হাতেই ছাড়তে রাজি ছিল। এখনও তালেবান নাইন ইলেভেনের হামলায় লাদেনের হাতে থাকার কথা স্বীকার করেন না। এমনকি সেই সময় খোদ আমেরিকার বসানো পাপেট সরকার প্রধান হামিদ কারজাইও ব্যাপারটিকে নাকচ করে দিয়েছিল। সবথেকে বিস্ফোরক নিউজটি আসে দুই হাজার ছয় সালে সাতই September Times of India London থেকে প্রকাশিত দৈনিক অবজারভারের একটি রিপোর্টে জানা যায়, পঁচাত্তর জন মার্কিন রিসার্চার, চিন্তাবিদ ও বুদ্ধিজীবীদের রিসার্চে এটি চূড়ান্তভাবে প্রমাণিত হয় যে নাইন ইলেভেন একটি হোয়াইট হাউসের তৈরি নাটক। আমেরিকার বিভিন্ন ইউনিভার্সিটির পঁচাত্তর জন প্রফেসর দীর্ঘ পাঁচ বছর রিসার্চের পরে যে রিপোর্ট দিয়েছেন তাতে বলা হয়েছে, এই দুর্ঘটনা এমন একটি ষড়যন্ত্র যাতে মার্কিন গোড়া পলিটিশিয়ান, শাসক ও প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন সামিল আছে। এর উদ্দেশ্য ছিল প্রথমত আফগানিস্তান, এরপর ইরাক এবং ইরানের উপরে হামলার বৈধতা অর্জন করা, যাতে ইসলামী বিশ্বকে সহজে শোষণ করা যায়। আমেরিকান ফ্রি প্রেস উইকলিতে প্রকাশিত এক রিপোর্টে বলা হয়েছে, নাইন ইলেভেনের টুইন টাওয়ারের সন্ত্রাসী হামলা চালিয়েছিল আসলে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদ। এই যুক্তির পক্ষে new york টাইমস ও বেশ কিছু তথ্য তুলে ধরেছিল। উইকলিতে বলা হয়, হোয়াইট হাউসের নির্দেশে সিআইএ এই ঘটনায় মোসাদ এজেন্টের সম্পৃক্ত থাকার ব্যাপারটি লুকিয়েছিল, কারণ পুরো বিমান হামলার ঘটনাটি সিআইএ ও মোসাদের ডুয়েল প্রোডাকশনে ঘটানো হয়েছিল। রেডিও তেহরানও একই রকম রিপোর্ট করে। নাইন ইলেভেনের এগারো বছর উপলক্ষে মার্কিন পলিটিক্স স্পেশালিস্ট মার্ক ড্যানকফ ইরানের চ্যানেল প্রেস টিভিতে দেয়া এক ইন্টারভিউতে বলেন, এই হামলার মূল পরিকল্পনাকারী হচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। এই হামলা শুরু থেকে শেষ পর্যন্ত ইসরায়েলি এর সাথে জড়িত ছিল। তিনি যথেষ্ট খোলামেলাভাবে বলেন, আমি বিশ্বাস করি নাইন ইলেভেনের ঘটনা ছিল একটি ইন্টারনাল সাজানো নাটক। মানুষ যদি একটু ভালো মতো খেয়াল করে তাহলে দেখতে পাবে ইসরায়েলের এই কাজ করার মতো উদ্দেশ্য ছিল, তাদের হাতে সেই উপায়ও ছিল, তাদের কাছে যথেষ্ট পরিমাণ অর্থ সম্পদও ছিল। মোস্ট ইম্পর্টেন্টলি তাদের ইন্টারনাল কানেকশন ছিল এবং আমেরিকান মিডিয়াতে ইসরায়েলি লোকজনও ছিল। মার্কিন গভর্নমেন্টও তাদেরকে প্রোডাক্ট করেছে। মার্ক ড্যানকফ আরও বলেন, যারা এগারো বছর আগের এই ঘটনার সুষ্ঠু তদন্ত চাইবেন তাদের গভর্নমেন্টের তরফ থেকে দেশদ্রোহী ট্যাগ দেওয়া হবে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় এই সন্ত্রাসী হামলার পেছনে আল কায়েদা ও ওসামা বিন লাদেনের হাত ছিল, নাকি এটি একটি ইসরায়েলি ও আমেরিকান ডুয়াল প্রোডাকশনের সাজানো নাটক?